মাজদিয়া বানপুর মেন রোডে কৃষ্ণখালি, মাজদিয়া বানপুর নদীয়া।
সেই গোলক বৃন্দাবন ধাম ত্যাগ করে নদীয়ার বুকে নবদ্বীপে তিনি প্রকট হলেন। কবে প্রকট হলেন? কোথায় হলেন? কিসের জন্য হলেন? আমাদের হিন্দুরা জানেই না। তার নিয়ে সামনে 25শে ডিসেম্বর বড়দিন, আমরা পিকনিক করতে চলে যাব।
গেলে পরে আপনি দীক্ষা নিয়েছেন, আপনি শিক্ষা নিয়েছেন, আপনি এ করেছেন, আপনি তা করে, দীক্ষা শিক্ষার মন্ত্র আমাদের কাছেই আছে। আমার যেটা মনে হয়েছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। এছাড়া পৃথিবীতে আর কোনো মন্ত্র আমার কাছে হতে পারে না। এটা ছাড়া পৃথিবীর কোনো মন্ত্র আমার কাছে বড় হতে পারে না, পারে না, পারে না। অনেকের সঙ্গে আমার এখনই তর্ক বেঁধে যাবে, কেউ হয়তো আমার উপর অসন্তুষ্ট, আমার বয়ে গেল, কিচ্ছু যায় আসে না। আমি আবার বলছি, বাবা মাকে যত্ন না করলে, বাবা মাকে ভাত না দিলে, বাবা মাকে দুর্দিনে সেবা না করলে তার কোনো ধর্মের মূল্য নেই। আর যতই মহাভারতের পঞ্চপাণ্ডবের কথা বলে, নিজেদের ভাই ভাই যদি মিল না থাকে তাহলে মহাভারত পড়ে কোনো লাভ নেই। আমি পরিষ্কার কথা, তাতে যদি কেউ যদি দুঃখ করেন, আঘাত পান, পেতে পারে। ভাগবত শব্দের কথা নিয়ে সেদিনকে আমি বিমলের সঙ্গে আরো, বিমল আমার সহপাঠী, একসাথে কলেজ থেকে পাশ করেছি, বলছে ভয়ে ভক্তি, গয়ে জ্ঞান, বয়ে বৈরাগ্য, তয়ে ত্যাগ। এটা হচ্ছে ভাগবত, যার মধ্যে ভক্তি নেই, জ্ঞান নেই, বৈরাগ্য নেই, ত্যাগ নেই, ভাগবত পাঠ করা তো দূরের কথা, তার ভাগবতে হাত দেওয়ার অধিকার থাকতে পারে না। ভেতরে কামনা বাসনা, টাকার চিন্তা, পয়সার চিন্তা, অপরকে ঠকানোর চিন্তা, সম্পত্তির চিন্তা, বউ বাচ্চাকে কিভাবে ভালো রাখতে হবে সেই, তারপর আমি ভগবত না, সে ধর্মের কোনো মূল আছে বলে আমার মনে হয় না। রাম আর কৃষ্ণ যেটা অবতার বলছে, ত্রেতার রাম দ্বাপরের কৃষ্ণ, কলিতে হচ্ছে একই দেহে রামকৃষ্ণ। গৌরাঙ্গ মহাপ্রভু এক। ভগবান শ্রীরামকৃষ্ণ কথায় কথায় বলতেন, আশীর্বাদ করি তোমাদের চৈতন্য হোক। একটা শ্যামা সঙ্গীত শুনবেন, আমার চেতনাকে চৈতন্য করে দেমা চৈতন্যময়ী। তা ঠাকুরকে বলা হয়েছিল, ঠাকুর তুমি কথায় কথায় চৈতন্য হবে কথা কেন বলো? বললো, আজ থেকে 550 বছর আগে নদিয়াতে যা বলে এসেছিলাম চৈতন্য রূপে এখানে এসে তাই বলে গেলাম। বলো তুমি কে? বলো, কাল দমন করতে যখন পৃথিবীতে এসেছিলাম তোমার হাতে ছিল অসি, অর্থাৎ খাঁড়া নিয়ে এসেছিলাম, আর কলিতে প্রেম বেলাতে হাতে নিয়েছি বাঁশি। এখন যে কৃষ্ণকালীতে কোনো প্রভেদ নেই, কয়ে কৃষ্ণ কয়ে কালী, শয়ে শ্যামা শয়ে শ্যাম। এখানে অনেক অনেক কথা বলে গেলাম, আমি এখনো বলছি, যেই কৃষ্ণ সেই কালী।
কে কোন রূপ ধরেছিল জানার দরকার নেই। তালবস্য শব্দটাতেই শ্যামা, তালবস্য শব্দটাতেই শ্যাম। কয়ের কৃষ্ণ, কয়ে কালী, প্রভেদ কিছু নেই। এবার একটা কথা হচ্ছে, কৃষ্ণ হচ্ছে বৈষ্ণব মতের সর্বশ্রেষ্ঠ দেবতা, কলির ভগবান, সবাই তাকে মানি, এবং তারই আর এক রূপ চৈতন্য মহাপ্রভু। কৃষ্ণের অপর নাম বিষ্ণু, তার প্রিয়া রূপে হচ্ছে বিষ্ণুপ্রিয়া, সবটাই মাটি। আচ্ছা বলুন তো, হিন্দু ধর্মের ক্ষেত্রে আমার একটুখানি সংশয় বোধ আছে। যখন এই শিবনিবাসে বাবার মাথায় জল ঢালতে বলে দেবাদিদেব মহাদেব জয়, তাহলে দেবতাদের সর্বশ্রেষ্ঠ দেবতা বলছে শিব। আবার বৈষ্ণব ধর্মে এসে বলছে দেবতাদের সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ। আদেকে আবার বলি হরিহর এক আত্মা, যেই কৃষ্ণ সেই শিব। কথা যেই হরি সেই হর। একটা কথায় দেখবেন হরি হর আত্মা, শিবের সঙ্গে কৃষ্ণের কোনো অংশে ফারাক নেই, দুটোই এক। বলছে হর শব্দের অর্থ হচ্ছে শিব, কৃষ্ণ এবং রাম, তিনটেকে একসাথে যাও, তার মধ্যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। বলো কথাটার মধ্যে লিঙ্ক কেটে গেল। হ্যাঁ, অবশ্যই লিঙ্ক কেটে গেল। সৃষ্টি, পালক, সংহার, তিনের ক্ষেত্রে হরি হর রাম। হচ্ছে তো ভববন্ধন পার, ভববন্ধন থেকে মুক্ত হয়ে মোক্ষ লাভ করার জন্য হচ্ছে মোক্ষদা একাদশী। মোক্ষদা একাদশী গীতা দিবস কিনা আমার জানা ছিল না, জানলেও আমি আসার পরিস্থিতি না। গীতা শব্দটাকে উচ্চারণ করার আগে আমরা কোনো জিনিস কিনতে গেলে বা কোনো জিনিস নিতে গেলে আগে উল্টে পাল্টে ভালো করে যাচাই করে নিই। এটা সবাই করেন না? কোনো কিছু কিনতে গেলে গীতা শব্দটাকে উল্টা গেলে গেলে গয় দীর্ঘ তয়াকার তয়াকার গয় দীর্ঘ, আগে ত্যাগী হতে হয়। ত্যাগ স্বীকার না করতে পারলে মনের মধ্যে যদি কামনা বাসনা থাকে, পূর্ণ ত্যাগ যদি তার মধ্যে না থাকে, গীতা পড়ে কোনো লাভ নেই। আগে উল্টে পাল্টে নিন, আগে ত্যাগ করুন, পরে গীতা পড়ুন। গীতাতে যে কটা উপদেশ আছে সমস্ত ভগবানের মুখনিসৃত বাণী, এবং প্রত্যেকটার মধ্যে ভালোভাবে যদি অর্থ সত্য ত্যাগের কথা বলা আছে, ভোগের কথা কোনো জায়গায় নেই। কেন ভগবান নিজেই জীবনের সব ত্যাগ করে গেছেন। অতএব আগে ত্যাগ, তারপরে গীতায় হাত। আগে ভক্তি জ্ঞান বৈরাগ্য ত্যাগ, তবে ভগবতে ত্যাগ। তার আগে কোন এই ভগবত পাঠ, তার আগে কোনো কিছু করে কোনো লাভ নেই। কৃষ্ণ ভাবনাময় কর্তব্য কর্ম সম্পাদন, যে কর্মই আপনি করেন, কর্মের আগে ভগবানকে স্মরণ করলে পরে ভগবান পরিতৃপ্ত হয় এবং আপনার কর্ম সেক্ষেত্রে সুষ্ঠু সম্পাদন হবে এবং আপনি মানসিক শান্তি পাবেন এবং আপনার কর্ম সফল হবে। এই জড়জগতে প্রত্যেকেই অবশ্যই কোনো ধরনের কাজে নিযুক্ত হতে হয়। প্রত্যেকে বলে কাজ না করলে পেট চলবে না, বাস্তব সত্য কথা। কোনো কর্ম আপনাকে করতেই হবে। যদি সে সন্ন্যাসী হয় তাকে ভিক্ষা করতে যেতে হয়।
যদি কেউ বৈষ্ণব হয়, তাকেও বিষ্ণুর সেবা দেওয়ার জন্য তিন দুয়ারে ভিক্ষা করলেও তাকে ভিক্ষা করতে, ওটাই তার কর্ম। বলছে কোনো কর্ম ছাড়া আপনি এই জড় জগতে কিছু করতে পারেন, কিন্তু কর্ম মানুষকে এই জগতের বন্ধন আবদ্ধ করতে পারে। সেখান থেকে চাওয়া পাওয়ার জন্য আপনাকে সেই মায়ায় আবদ্ধ হতে হতে পারে, কিন্তু আবার তা থেকেও মুক্ত করে দিতে পারে। কে পারে? যদি আমি এটা জেনে নিই পৃথিবীতে যা করছি কিছুই আমার নয়, সবই তার। গাছ যে বৃক্ষ ফল দিচ্ছে সেটাও তার, আমি যে আমার আত্মা নিচ্ছে সেটাও তার, পৃথিবীর জগৎটাই সব তার, আমার বলে কিছু নেই। আমার বানানটা হচ্ছে আ ময়াকার আমার, আটা কেটে দিলে মার। আমার বলে কিচ্ছু নেই, আমার আ কাটলে পৃথিবীর সব কিছু মার। ও ভব ছেড়ে একদিন চলে যেতে হবে, তুমি যত টাকার মালিক না। বলছে, কথার কথা মনে পড়ছে, আমির হও ফকির হও আর তুমি যত বড় জমিদার হও, প্রত্যেককে গাছতলায় গিয়ে স্থান একদিন নিতেই হবে। তা আমি প্রশ্ন করেছিলাম কেন, যে 20 তলা বিল্ডিং আছে, বলছে শেষ জীবনে গাছতলায় তাকে শুতেই হবে। আমি কথার মানে বুঝতে পারিনি, তা সাধুকে জিজ্ঞেস করি কেন? বলছে মানুষ যখন মরে না, তার মাথার উপরে তুলসী রাখা হয়, মানে ওই গাছের তলায় গিয়ে তোমাকে শুতেই হবে। পৃথিবীতে কেউ কোনো যত বড় মস্তানি হোক না কেন, গাছতলায় গিয়ে সর্বশেষ তোমাকে থাকতে হবে। এক, যে কর্মটাই করেন সেটাই ভগবানের কাজ। আসলে আমি নিজেই তো ভগবানের অংশ, ভগবানের বাদ দিয়ে তো পৃথিবীতে কেউ নেই। এই যে বায়ুটা নিচ্ছি সেটাও ভগবানের, সূর্য যেটা আলো হচ্ছে সেটাও ভগবানের, প্রকৃতি থেকে উৎপাদন হয়ে যেটা খাচ্ছি সেটাও ভগবানের, আমার হাত পাটা যেটা চলছে সেটাও ভগবানের। আমার কি? মুখের মধ্যে জিভটা দিয়েছে, ভগবানের নামটা উচ্চারণ করো। মস্তিষ্ক দিয়েছে, সেখানে ভগবানের চিন্তা করো। অন্তরটা দিয়েছে, সেখানে ভগবানকে সব সঁপে দেওয়ার চিন্তা করো। হাত দুটো দিয়েছে, দুটো ফুল দুর্ব তুলে নিয়ে এসে তার চরণে দাও। পা দুটো দিয়েছে, পা দুটো দিয়ে তীর্থ ভ্রমণ করো, ভগবানের দ্বারে দাও। সবকটাই তো ভগবানের জন্য, আমার জন্য তো কিছু নেই। ভাবনাটাই আমাদের মধ্যে নেই। সকাল হলেই অন্য চিন্তা, এ চিন্তা আর করবো কখন? যাই হোক, আত্মতত্ত্ব পরম তত্ত্বের দিব্য জ্ঞান তখনই লাভ হতে পারে যখন তার সঙ্গে নিজেকে পরিপূর্ণরূপে সঁপে দেওয়ার ক্ষমতা কেউ অর্জন করতে পারে। এখানে বলছিল সাধু, আমি অনেক ব্যাখ্যা শুনি, আমি ছোট্ট কথা বলি, সাধু শব্দের অর্থ কি? দন্তে স অর্থে স্বাদ, ধু অর্থে ধুয়ে ফেলা। জীবনের সমস্ত স্বাদকে যে ধুয়ে ফেলতে পেরেছে সেই একমাত্র সাধু, বাদ বাকি কেউ সাধু নয়। চাওয়া পাওয়া খাওয়া পড়া আশা আকাঙ্ক্ষা সব কিছুকে যে ধুয়ে ফেলতে পারে, মনের যত স্বাদ সেই স্বাদকে যে সব ধুয়ে ফেলতে পেরেছে সেই সাধু, বাদ বাকি কেউ সাধু নয়।
তাহলে কর্মযোগে বললেন, তুমি যে কর্মগুলোই করো সমস্ত আমাকে সঁপে দিয়ে করো, সেই কর্মেই তুমি একমাত্র সফল হবে, বাদ বাকি যে কর্ম হবে তোমাকে দৈন্য দুর্দশায় এবং জরাব্যাধি দুঃখে মরতে হবে। সমস্ত দুঃখের একটাই কারণ হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। মনের যদি আকাঙ্ক্ষা না থাকে, চাওয়া পাওয়ার যদি ইচ্ছা না থাকে, আমি আরো ধনী হব, আমি আরো পণ্ডিত হব, আমি আরো বড় হব, আমি আরো শক্তিমান, শক্তিবান, ধনবান, গুণবান, সব কিছুর আকাঙ্ক্ষা হচ্ছে যখন সফল হয় তখন আমরা। একটা কথা মনে পড়ছে, আপনারা শ্যামা সঙ্গীত শুনবেন, আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা দোষ কারো নয়। দন্তের সয় বয়, স মানে হচ্ছে নিচ আর খাদ মানে হচ্ছে গর্ত। নিজেদের মনের মধ্যে আশা আকাঙ্ক্ষাটা জাগাই, জাগিয়ে যখন আর সেটাকে পূরণ না করতে পারি তখন সেখানে আমরা ডুবে মরি। খাতটা আমরা নিজেরা করি এবং সেটা হচ্ছে নিজেদের চাপ আকাঙ্ক্ষার জন্য। তাই বলছি আমি সখাত সলিলে ডুবে মরি শ্যামা দোষ কারো নয়, কারো দোষ নয়, নিজেদের ইচ্ছায় যখন পূরণ না হয় তখন দৈন্যদশায় ডুবে মরি। একটা হচ্ছে আমাদের আর্থিক, আর পরমার্থিক হচ্ছে পরমেশ্বরের, আর অপ্রাকৃত যেটাই প্রকৃতিতে নেই আছে একমাত্র ঈশ্বরের চরণে। আত্মার চিন্ময় তত্ত্ব, ভগবত তত্ত্ব, ভগবান আত্মার সম্পর্ক সমন্বিত অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ এবং মুক্তি প্রদায়ী। আমি আগেই বললাম একটা কথা, আত্মার চিন্ময় সত্য, অর্থাৎ চিরন্তন আমিও নয়, চিরন্তন এই পৃথিবীও নয়। পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে, আমিও একদিন ধ্বংস হয়ে যাবে, আজকের সে শিশু সেও একদিন চলে যাবে, কিন্তু একমাত্র ভগবান সে থাকবে চিরন্তন, যুগ যুগ কাল কাল যুগ যুগান্তর ধরে। সেই সচ্চিদানন্দ চিত্তস্বরূপ যিনি, তার মধ্যে যদি নিজের আত্মাকে তাকে সপা যায় তাহলে পরে পূর্ণত্ব, নতুবা আমরা কেউ পূর্ণ নয়, সব হচ্ছে অপূর্ণ। ভগবত তত্ত্ব অর্থাৎ ভগবানের নাম, ভগবান ও আত্মার কথাটা আমি যেটা বললাম আবার শুনুন, ভগবানের সঙ্গে আত্মার অর্থাৎ তাকে সঁপে দেওয়া, সে মুরদ আমাদের কারণ নেই। কারণ এখন এখানে পড়ছি, পাশে যদি কেউ টাকার গল্প করে আবার কানটা কিন্তু ওখানে চলে গেছে, কখন গেলে 2 টাকা পাবো, সেটা আমারও নেই, আমি বলছি তো আমারও নেই। কিন্তু এটা যদি কেউ করতে পারে, সমন্বিত অপ্রাকৃত তত্ত্বজ্ঞান বিশুদ্ধ মুক্তি প্রদায়, এবং সেটাই হবে তার বিশুদ্ধত্ব এবং তবেই তার মুক্তি, তার আগে মুক্তি নেই, নেই, নেই। যখন আমরা ভববন্ধন ধরে মুক্ত হয়ে চলে যাই না, তখনও দেখবেন আমাদের দু চোখ দিয়ে একটু জল পড়ে, কেউ একটু তাকিয়ে মরে, কেউ একটু হাঁ করে মরে। এটা বিজ্ঞান বলছে যে তাকিয়ে পড়ে তার নাকি চোখ দিয়ে আত্মা বেরিয়ে যায়, হাঁ করে মরলে মুখ দিয়ে বেরিয়ে যায়। আবার শাস্ত্র বলছে এতদিন তো ভবের বুকে উচ্চারণ করিনি, হাঁ করে চেষ্টা করছি যদি বলা যায়, চোখ তাকিয়ে দেখার চেষ্টায় গোবিন্দকে দেখা দেয়, হয় না, ওটার হয় না।
সময় থাকতে করলাম না, অসময়ে গিয়ে হয় নাকি? এখন যদি কেউ মাঠে গিয়ে বলে যে এঁচোড় গাছ থেকে পেড়ে নিয়ে আসিস, এঁচোড় কিন্তু গাছে ধরবে না এখন। আর শীতকালে যদি বলে যে, এই গরমকালে যদি বলে মাঠের থেকে দুটো মূলতি আসে, হবে না, সময়ের কাজ সময় করো। বলছি এই প্রকার জ্ঞান নিঃস্বার্থ ভক্তিমূলক কর্মের ফলস্বরূপ। জ্ঞান তখনই হয় চৈতন্য জ্ঞান, যখন পৃথিবীতে আমি যা করছি কিচ্ছু আমার নয়, সবকিছু তার। যে কর্মটাই করছি তার কর্ম, আমি যে কর্মটাই করছি তার কর্ম। পর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে এক। সবাই গুরু হতে চায়, শিষ্য কেউ হতে চায় না। কথাটা যেন মনে নেবেন না, আমাকে অপরাধ ক্ষমা করবেন, যদি ভুল হয় বলবেন যে থেমে যাওয়ার বলো না।
হতে চায় না, হতে পারে না,
আমি এই গুরু দেখি, বলছে 365 দিয়ে যদি শিষ্য তৈরি করে নিতে পারে, আর আমার সারা বছর খাওয়া পড়ার কোনো চিন্তা নেই।
শিষ্যই কঠিন।
আমার শিবনিবাসে আমার সামনে একজন বলে, হ্যাঁ কেউ তো কথা বলে না, আপনার সঙ্গে গল্প বলছি, আপনি বলবেন না যে কি আমি সে কথা বলবো না। কিন্তু উপযুক্ত শিষ্য শ্রীরামকৃষ্ণকে তুলেছিল বিবেকানন্দ। এই যে হিন্দুর কথা হচ্ছিল না, চৈতন্য মহাপ্রভু হিন্দু ধর্মের অবতার হয়েছিলেন, অবশ্যই তিনি হিন্দু, কিন্তু হিন্দু ধর্মকে পৃথিবীর মাটিতে একমাত্র প্রতিষ্ঠা করে এসেছিলেন আমেরিকার শিকাগো শহরে, সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ। উনি হচ্ছেন হিন্দু ধর্মের সব থেকে বড় ধারক, বাহক এবং রক্ষক। আপনারা কে কি জানেন যায় নাই, হিন্দু ধর্মকে শুধু এই ভারতবর্ষ না, বিশ্বের মাটিতে দাঁড় করেছিল স্বামী বিবেকানন্দ। এখানে একটা ছোট্ট কথা বলবো, পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ আমেরিকার শিকাগো শহরে ছিল, অনেকেই জানেন। তার স্বামীজিকে সবার শেষে বলার জন্য বলেছিল যখন, তো বলেছিল আপনি সবার শেষে কেন, এখন রাতে নিষ্পহরে দিলে পরে আমি তখনই বলবো। ওনাকে অপমান করার জন্য আপনার খ্রিস্টানদের বাইবেল, মুসলমানদের যেটা আছে ওই কোরআন, আমাদের গীতা, পার্সিকদের জেন্তাবেস্তা, বৌদ্ধদের ত্রিপিটক, সমস্ত ধর্মগ্রন্থের নিচে একমাত্র গীতাকে ঢুকিয়ে দিয়েছিলেন। তা বলছেন স্বামীজি কিছু বুঝতে পারলে? মানে তারা বুঝতে চেয়েছিল এই কথাটাই যে হিন্দু ধর্ম আর গীতা হচ্ছে সব থেকে নিচ। স্বামীজি তার উত্তর দিয়েছিলেন, গীতার ওপর সমস্ত ধর্মগ্রন্থ তুলে দিয়ে আপনারা এটাই প্রমাণ করলেন গীতা সব ধর্মকে বহন করার ক্ষমতা রাখে। গীতা সব ধর্মকে মাথায় করে বহন করার ক্ষমতা রাখে। গীতা হচ্ছে সেই শক্তিমান গ্রন্থ।
ওই জন্য সনাতন নাম দিয়েছে।
এখন সনাতন কি রূপ সনাতন আমি জানি না, তবে হিন্দু ধর্মকে বিশ্বের বাজারে যদি কেউ তুলে দাঁড় করে থাকে সেটা কিন্তু স্বামী বিবেকানন্দ। তার আগে এটাকে ধ্বংস করে দেওয়ার জন্য অনেক রকম চেষ্টা হয়েছে। নাকি আনন্দ হয়, সেটা কি কর্ম? সেটা ওই যে ধ্যান হচ্ছে আত্মার এবং শরীরের পক্ষে সব থেকে বড় এক্সারসাইজ। মেডিটেশন হচ্ছে ধ্যান। যে কোনো একটাকে আপনি কল্পনা করে নিন না, এই যে ভগবান গোবিন্দ, কেউ কালী, কেউ দুর্গা, কেউ বলে আমি কিছু মানে ইতু ঘট মানি, বলে ইতু ঠাকুরটাই তোর ঘট। বলে মানলে পাথর, না মানলে, এই মানলে শিব, না মানলে পাথর। সেটা আপনার বিচার, আপনার বিশ্বাস। বলছে ধ্যান যোগ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ এক্সারসাইজ। আত্মার সঙ্গে তাকে একদম জুড়ে ফেলা। এই যোগের ওপর কোনো যোগ নেই যেটা সমস্ত মুনি ঋষিরাই করেছে, ধ্যানে বসত। ধ্যান যোগ হচ্ছে সব থেকে বড় যোগ। নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগের অনুশীলন হয়। 8টা আসন আছে, যে অষ্টাঙ্গ আছে, ধ্যান যোগের মাধ্যমে সব কটা লাভ করা যায়। মন ও ইন্দ্রিয়কে দমন করা যায়। ধ্যান যোগে মনের মধ্যে যদি কুচিন্তা, কুপ্রভাব, কুপ্রবৃত্তি জাগে, সেটাকেও দমন করা যায়। অন্তর্যামী পরমাত্মার চিন্তায় আবিষ্ট করে রাখে। ধ্যান যাকে নিয়ে চিন্তা করা যায় না, তাকে নিয়েই চিন্তা করে। তবে বড় বড় মুনি ঋষিরা যেমন ঈশ্বরকে বা মহাপুরুষকে যাদের করেছে, আমি এখানে নাম বলবো না, একজন বিশিষ্ট সাধকের জীবন পড়েছি, সে শুধু ধ্যানে মা আর বাবাকেই দেখতেন, আর কাউকে দেখতে পেতেন না। নিজের মা বাবাকেই ধ্যান করতেন, বলতে ওটাই আমার রাধাকৃষ্ণ, ওটাই আমার শিব দুর্গা, ওটাই লক্ষ্মীনারায়ণ, ওটাই ব্রহ্মা সরস্বতী, ওটাই আমার সব। এই চিন্তায় যারা নিজেকে আবিষ্ট রাখে তারা করে সচ্চিদানন্দের উপাসনা। এইরূপ অনুশীলনের ফলে পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। ভাব সমাধি সবাই চায়। চিন্তা করতে করতে আমি সমাধি হয়ে গেলাম, মহাসমাধি হয়ে আমার মহাপরিনির্বাণ লাভ হয়ে গেল। ধ্যানে হাজার চেষ্টা করলে হবে না। আমরা যখন চেষ্টা করি, আমি নিজে বলছি তো, মনের মধ্যে শত চিন্তা নিয়ে আমরা ধ্যান করি, চিন্তাই একটাই থাকবে। আপনি যে দেবতাকে ভজেন না কেন, চিন্তার মধ্যে যদি তাকে সমর্পণ করে তার চিন্তা আবিষ্ট হয়ে যায়, তাহলেই আমার মহাপরিনির্বাণ, তাহলেই মহাসমাধি। বাদ বাকি হচ্ছে কি, অজ্ঞান হয়ে গেলে খানিক বাদে আবার জ্ঞান ফিরবে।
বিজ্ঞান যোগ, বিশেষ জ্ঞান হচ্ছে বিজ্ঞান। প্রতিটা ধর্মের ক্ষেত্রে একটা করে বিজ্ঞান আছে, ধর্মের ক্ষেত্রে সমস্ত বিজ্ঞান আছে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই পরম তত্ত্ব, তার উপর আর কোনো তত্ত্ব নেই, বাদবাকি যা আছে নিঃসার তত্ত্ব। সর্বকারণের পরম কারণ এবং জড় ও চিন্ময় উভয় বিষয়ের প্রাণশক্তি হচ্ছে একমাত্র ভগবান। ফুট করে নিঃশ্বাস চলে গেল, সব বুদ্ধি শেষ। বায়ু দেওয়া হয়েছে ভগবান, দেহ দিয়েছে ভগবান, টানার ক্ষমতা দিয়েছে ভগবান, ছাড়ার ক্ষমতাও দিয়েছে ভগবান। কালে চিন্তা করে, গান করে, শেষের দিনে সেজন বিনে গুরু পর কি আপন হবে রে। এটা যখন শেষের দিনে সেজন বিনে হবে না বুঝেই ফেললে, তাহলে সেটা প্রথম থেকে শুরু করাই ভালো। যেতে যখন তোমায় হবে, আজ হোক কাল হোক পরশু হোক, সময় হোক তারপর দেখবো। আর সময় কবে হবে ভাবতে ভাবতে ভাবনা মতো হয়ে গেল।
সময় না হলে মালাই গলা দিতে চায় না, একটা মালা তাই গলায় দিতে চায় না, লজ্জা করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.